শুভেন্দু অধিকারীকে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিলেন এই মানিক ফকির এবং বললেন, বিজেপির বাপের ক্ষমতা থাকলে আমাকে জেলে ভরতে বলো। দেখুন ভিডিওটি লাস্ট পর্যন্ত অবশ্যই।
তার রায়ে বলে দিল এই মানুষগুলো ইলিগাল মাইগ্রেন্ট, এই মানুষগুলোর কোনো অধিকার নেই ভারতের প্রতি, এই মানুষগুলোর voter card, PAN card, Aadhaar card, passport বাতিল হয়ে যাচ্ছে, এই মানুষগুলোর জন্য পাসপোর্ট অ্যাক্ট এবং ফরেনার্স অ্যাক্ট দ্বারা এই মানুষগুলো ছাড় পাবে না। তাহলে শুভেন্দু অধিকারীর একটা দিয়ে দিলাম সামনে। শুভেন্দু অধিকারীকে আমি চ্যালেঞ্জ করছি, ও যদি মানুষের বাচ্চা হয়, মানুষের বাচ্চা নয় সেটা তো অনেক আগেই প্রমাণিত হয়েছে, হয়তো সে দেবতার বাচ্চা হতে পারে, কারণ হিন্দুত্ববাদীরা তো দেবতা বিশ্বাস করে, আমি ভগবান বিশ্বাস করি না। তাহলে ভগবানের বাচ্চা শুভেন্দু অধিকারীর, তার যদি বাপের ক্ষমতা থাকে চ্যালেঞ্জ করুক। আমাকে একটা উকিলের চিঠি পাঠিয়েছে শুভেন্দু অধিকারী দু তিন দিন আগে, সেই চিঠিতে সে বলেছে, বলেছিল না যে একদিকে নবান্ন ঘেরাও, একদিকে লালবাজার ঘেরাও, একদিকে মমতা ব্যানার্জির বাড়ি ঘেরাও। আমি বলেছিলাম ওই ত্রিশূলটাকে ওর পোঁদে ঢোকানো হবে, একদিকে ওইদিকে, এরমভাবে বলেছিলাম। তো খুব ব্যথা লেগেছে, ব্যথা লেগে উনি একটা উকিলের চিঠি দিয়েছেন। চিঠি দিয়েছে, ওর উকিল বলেছে আমার আমার অ্যাডভোকেট অত্যন্ত, আমার মক্কেল খুব বিখ্যাত লোক, খুব বিখ্যাত লোক, তারা তো সম্মান সারা ভারতে, আপনি তার সম্মানটাকে জলে মিশিয়ে দিয়েছেন, আপনি ক্ষমা চান। তো আমি সেখানে বলছি চাইবই না মুড়ো ঝেঁটা নিয়ে যাতে মেয়েরা তাকে পেটায়, আমি দেখাচ্ছি, তাকে পেটায় তার ব্যবস্থা আমি করব। ক্ষমা চাওয়ার তো কোনো গল্প নেই, কারণ শুভেন্দু অধিকারীরা যা যা বলেছে বাঙালির সম্পর্কে সবটা মিথ্যা কথা বলেছে। কিন্তু আমি মিথ্যা কথা বলেছি একটাও যদি প্রমাণ দিতে পারে তাহলে আমাকে যা শাস্তি দেবে তাই আমি মাথা পেতে নেবো। তো ঘটনা হচ্ছে এই, এই দেখুন, এই দেখুন, ঠিক আছে, এই যে উকিলের চিঠি দিয়ে উনি ডায়লগগুলো তুলে দিয়েছেন উকিল বাবা, উকিল বাবা ডায়লগ, শুভেন্দুর পিছনে ওই ত্রিশূলটা ঢুকবে, দেখতে পাচ্ছ? এ ঢুকবে। এগুলো কেন বলেছেন? আমার মক্কেল এত নাম করা।
বলেছেন কেন এই ধরনের কথা বলেছেন কেন? আপনি একজন প্রবীণ মানুষ, শিক্ষিত মানুষ, এই কথাগুলো আপনার মুখে শোভা পায়?
আমি বলেছি, হ্যাঁ হ্যাঁ আমার মুখে,
তাই চিঠি তো আসবেই, চিঠি না এসে আপনাকে তুলে নিয়ে যায়নি সেটাই তো ভালো।
হ্যাঁ তুলে নেওয়া যাওয়ার বাপের ক্ষমতা যদি শুভেন্দুর মানে রাজ্যের যদি বিজেপির বাবাদের ক্ষমতা থাকে তাহলে একবার তুলে নিয়ে যাওয়ার হিম্মতটা আমি দেখতে চাই। আর এই যে কথাগুলো আমি বলেছি ওগুলো মানুষের রাগের কথা, এটা আমাদের ভাষা। উৎপল দত্তের নাটক যদি আপনারা দেখতেন বা নীলকণ্ঠ সেনগুপ্তর নাটক যদি দেখতেন বা আপনারা যদি আখতারুজ্জামান ইলিয়াসের উপন্যাস যদি পড়েন তাহলে বুঝতে পারবেন মানুষ জীবনে চলার ক্ষেত্রে যে ভাষাটা ব্যবহার করে সেটাই প্রকৃত ভাষা।
এগুলোই এসে যায় তার রাগের প্রকাশ, তার ভালোবাসার প্রকাশ। এইখানে আমি এমনিতে নর্মালি শালা শালা বলে কথা বলি, আর আমি টিভির সামনে এসে ভদ্র হয়ে যাব, এই ভদ্রতার কোনো কোনো দাম নেই। শুভেন্দু অধিকারী।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। Thank you.